এর জন্য আমাদের প্রথমে যা দরকার পড়বে তা হচ্ছে নারকেল তেল, যা আমাদের সকলের ঘরেই থাকে। নারকেল তেলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। তাছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ত্বক থেকে বলিরেখা দূর করতে অনেক ভালো কাজ করে। এবার আপনার হাতের মধ্যে হাফ চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিন এবং এর সাহায্যে আপনার পুরো মুখে ধীরে ধীরে মাসাজ করুন। আর এইভাবে পাঁচ মিনিট পর্যন্ত মাসাজ করতে থাকুন। ফ্রেন্ডস, নারকেল তেল ত্বককে মসৃণ করে ত্বকের মধ্যে আর্দ্রতা বজায় রাখে, পাশাপাশি রোদে পোড়া দাগগুলোকে দূর করে ত্বকের মধ্যে গ্লো নিয়ে আসে এবং ত্বককে হাইড্রেট করে। এইভাবে পাঁচ মিনিট মাসাজ করার পর আপনার ডেইলি ফেস ওয়াশের সাহায্যে ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ত্বক পরিষ্কার করার পর আপনি দেখতে পারবেন আপনার ত্বকের সমস্ত ময়লাগুলো দূর হয়ে ত্বক একদম নরম এবং পরিষ্কার হয়ে উঠেছে। এবার আমি তৈরি করব একটি ময়শ্চারাইজার। এর জন্য একটি পরিষ্কার বাটিতে এক চামচ কাঁচা দুধ নিতে হবে। ফ্রেন্ডস, এখানে অবশ্যই কাঁচা দুধ ব্যবহার করতে হবে। তারপর আমি এতে দেব এক চামচ অ্যালোভেরা জেল। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যালোভেরা জেল ত্বককে সজীব করতে অত্যন্ত কার্যকর। এটা ত্বক থেকে ব্রণ ও ব্রণের দাগগুলোকে পুরোপুরি দূর করে ফেলবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। আর এই ময়শ্চারাইজারটিকে আপনি ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার এর থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে আপনার ত্বকের মধ্যে মাসাজ করুন। কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দ্রুত কাজ করে। এর মধ্যে থাকা ভিটামিন ডি ত্বকের মধ্যে কোলাজেন উৎপাদন বাড়ায়। তাই নিয়মিত কাঁচা দুধ ব্যবহার করলে আপনার ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়বে না। এটা ত্বকের ইলাস্টিসিটি বাড়িয়ে ত্বককে করে তোলে দাগমুক্ত আর প্রাণবন্ত। তাছাড়া সূর্যের ক্ষতিকর প্রভাবে আমাদের ত্বকের যে ক্ষতি হয় সেটা রিপেয়ার করতে কাঁচা দুধ অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এইভাবে দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করার পর ঘুমিয়ে পড়ুন। তারপর পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটা চকচকে ত্বক পাওয়ার জন্য অত্যন্ত কার্যকর। আপনি যদি নিয়মিত এই রেমেডিটা ট্রাই করেন তাহলে কখনোই আপনার ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়বে না। তাছাড়া সব সময় আপনার ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল থাকবে এবং মেস্তা, রোদে পোড়া দাগ ও ব্রণের দাগগুলো পুরোপুরি দূর হয়ে যাবে এবং আপনি পাবেন উজ্জ্বল ও তারুণ্যময় একটি ত্বক। তো ফ্রেন্ডস, আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে গ্লো মানে ত্বককে চকচকে রাখতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করবেন।
এতে করে আপনার ত্বক সব রকম সমস্যা থেকে মুক্ত থাকবে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়া।
বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি যা হয়তোবা আপনাদের অনেক উপকারে আসতে পারে। আমাদের দেশের প্রায় অধিকাংশ জায়গায় সুপারির চাষ হয়। সুপারি চিবিয়ে খান না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠানে পানের আয়োজন না থাকলে যেন অনুষ্ঠান অসম্পূর্ণ থেকে যায়। আর পানের সঙ্গে গুরুত্বপূর্ণ আরেকটি অংশ হচ্ছে সুপারি। আবার হিন্দি রীতিতে বিভিন্ন পূজা উৎসবে ও বিয়েতেও সুপারির ব্যবহার হয়ে থাকে। অনেকেই মনে করেন সুপারি খেলে তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। আর খুব কম লোকই জানেন এই সুপারি ঔষধি গুণে ভরপুর। এর মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট ও খনিজ রয়েছে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সুপারি খাওয়ার ফলে আপনারা কি কি উপকার পেতে পারেন। সুপারি ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেকটা সহায়তা করে। সুপারি চিবানোর ফলে রক্তের শর্করার মাত্রা সঠিক থাকে। এর ফলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাছাড়া যাদের ডায়াবেটিসের সমস্যা ইতিমধ্যে হয়ে গেছে তা নিয়ন্ত্রণে করতেও এই সুপারি চমৎকার কাজ করবে। সুপারির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে। সুপারি আগুনে পুড়ে তা পাউডার করে নিয়ে একটি মাজন তৈরি করে নিন। আর এর সাহায্যে দাঁত মাজন, তা আপনার দাঁতের জন্য অনেক উপকার হবে। দাঁতের মধ্যে থেকে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলবে আর দাঁতের হলদে ভাব দূর হয়ে দাঁত ঝকঝকে হয়ে উঠবে। আপনার শরীরে যদি কোনো প্রকার ঘা থাকে আর ঘা পচে দুর্গন্ধ হয়ে যায় তবে তা দূর করতে এই সুপারি ব্যবহার করতে পারেন। এর জন্য কাঁচা সুপারি খোসাসহ ভালোভাবে শুকিয়ে নিন, তারপরে তা মিহি পাউডার করে ফেলুন। আর সেই পাউডারটি ঘায়ের মধ্যে লাগালে দ্রুতই ঘা শুকিয়ে যাবে, তেমনি ঘায়ের মধ্যে থাকা দুর্গন্ধ দূর হয়ে যাবে আর ক্ষতস্থান থেকে রক্ত পড়াও বন্ধ হবে। সুপারি চিবিয়ে খেলে ডিপ্রেশন দূর হতেও সহায়তা হয়। সুপারির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা শরীর থেকে দূষিত টক্সিন ও ফ্রি রেডিকেলসকে বাহিরে বের করে দেয়, যার কারণে আমাদের শরীর বিভিন্ন রোগ থেকে মুক্ত থাকতে পারে। সুপারির সাহায্যে রক্ত আমাশয় ভালো করা সম্ভব। এর জন্য সুপারির পাউডার আর কাঁচা বেল শুকিয়ে নিয়ে পাউডার করে নিন। তারপর এক গ্রাম সুপারির পাউডার ও এক গ্রাম বেলের পাউডার মিশিয়ে দিনে দুই বেলা খেতে হবে। তার ফলে রক্ত আমাশয় থেকে মুক্তি পাওয়া যাবে। এই সুপারির সাহায্যে পেট থেকে কৃমিও দূর করা সম্ভব। এর জন্য চার গ্রাম সুপারি খুব ভালো করে পাউডার করে নিতে হবে। তারপর একটি পাত্রের মধ্যে তিন কাপ পানি নিতে হবে আর এর মধ্যে পাউডারগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন এক কাপ পরিমাণ রয়ে যাবে তখন তা চুলা থেকে নামিয়ে নিন। এরপর তা ছেঁকে নিয়ে সকাল বিকাল দুইবার খেলে কৃমির সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন।
এই সুপারি হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেও সহায়তা করে। সুপারি চিবিয়ে খেলে তা মুখের ভিতরকে ফ্রেশ করে ফেলে। এত সব গুণ থাকার পরেও এই সুপারি খেলে অনেক সময় ক্ষতিও হয়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে অধিক মাত্রায় সুপারি খেলে মুখের মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। বিশেষ করে বাচ্চাদের জন্য এটা বেশ ক্ষতির কারণ হতে পারে। তাই আপনি যদি সুপারি খেতে চান তাহলে সপ্তাহে একদিন খুবই অল্প পরিমাণে খান। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।